Pakistan cricket প্রেমীরা এবার পিএসএল অর্থাৎ পাকিস্তান সুপার লিগে আরও ভালোভাবে দেখার সুযোগ পাচ্ছেন বাংলাদেশি পেসার নাহিদ রানাকে। গত বছর আগস্ট সেপ্টেম্বরে পাকিস্তানে অনুষ্ঠিত দুটি টেস্ট ম্যাচে পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো বোলিং করলেও এবার পিএসএল এ আরও জোরালোভাবে নিজের ক্ষমতা প্রমাণের সুযোগ পাচ্ছেন নাহিদ রানা। এবারের পিএসএল এ নাহিদ রানার নতুন সতীর্থ হিসেবে আছেন পাকিস্তানের দুই তারকা ক্রিকেটার পেশোয়ার জালমির অধিনায়ক বাবর আজম এবং ওপেনার সাইম আইয়ুব। একবার কল্পনা করুন, পিএসএল এর ম্যাচে নাহিদ রানা দারুণ বোলিং করে বিপক্ষ দলকে নাস্তানাবুদ করছে, তা দেখেই তার সতীর্থ বাবর ও সাইম আইয়ুব তালি দিচ্ছেন। তবে এই দুই পাকিস্তানি ক্রিকেটার খুব সহজেই চাপে পড়বেন এমনটাও নয়, কারণ গত বছর সেই টেস্ট সিরিজে নাহিদ রানা দুর্দান্ত বোলিং এর কাছে বাবর আজম দুই ম্যাচেই আউট হন। সাইম আইয়ুবও এই পেসারের মুখোমুখি হয়ে বেশ কিছু কঠিন মুহূর্তের মুখোমুখি হয়েছিলেন। তবে এবারের পিএসএল এর পরিস্থিতি পুরোপুরি ভিন্ন, এখন তাদের দলীয় সঙ্গী হয়ে খেলতে হবে নাহিদকে। বাইশ বছর বয়সী এই তরুণ পেসার এবার তার প্রথম বিদেশি ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি লিগে অংশগ্রহণ করতে যাচ্ছেন। তার গতির ঝড় তুলতে প্রস্তুত নাহিদ রানা। তার বোলিং এর গতি প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার, তাই পেশোয়ার জালমি তাকে সঠিকভাবেই প্রস্তুত করবে। আর সেই সঙ্গেই টিম ম্যানেজমেন্ট এবং তার সতীর্থরা তার সঙ্গে হয়ে দলের উন্নতির জন্য কাজ করবে। চলুন দর্শক, এবার দেখে নেওয়া যাক এক নজরে পেশোয়ার জালমির স্কোয়াড। অধিনায়ক বাবর আজম, সাইম আইয়ুব, মোহাম্মদ হারিস, আরিফ আইয়ুব, মেহরান মুমতাজ, সুফিয়া মুকিম, আলী রাজা, Tom Kohler, Corbin Bosch, Mohammad Ali, Abdullah Samad, Nahid Rana, Hussain Talat, Max Bryant, Najibullah Zadran, Maz Sadaq, Alzarri Joseph এবং আহমেদ দানিয়াল। পিএসএল প্লেয়ার ড্রাফটের পর আঠারো জন শক্তিশালী স্কোয়াড নিয়ে চূড়ান্ত করেছে পেশোয়ার জালমি। এতে আরও যুক্ত হয়েছেন ইংল্যান্ডের ব্যাটসম্যান টম কোহলার, যার সাথে নাহিদ রানা ও তার দলের অন্য সদস্যদের একত্রিত হয়ে পাকিস্তান সুপার লিগে উত্তেজনার পারদ আরও বাড়িয়ে তুলবেন। এবার সত্যিই দেখার পালা নাহিদ রানার ভয়ঙ্কর বোলিং, বাবর আজম ও সাইম আইয়ুবের সঙ্গী হয়ে কিভাবে পেশোয়ার জালমির শিরোপার পথে এগিয়ে যায়। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।